আসসালামু আলাইকুম আমার সকল ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আমার গরুটা এখানে বেঁধে দিছি, এখানে অনেক ঘাস আছে। তো এখন আসলে গরুর খরচটা অনেকটা কমে গেছে, যেহেতু সারাদিন ঘাস খায় মাঠে। তো এখানে আমি একটু সবজি চাষ করবো, তার জন্য আমি ওখানে কিছু ময়লা আবর্জনা রেখে আসছি, সেগুলো পোড়া দিব। তো আমার ভিডিওর সঙ্গে থাকুন। এগুলো আসলে মজার কাজ, কাজ করতে বেশি ভালো লাগে। এই তো এখানে আমি জমায় রাখছি। তো খেরগুলোতে আগুন লাগাই দেবো, এই জন্যই এগুলো আসলে জমির জন্য খুব উপকারী হবে, বিশেষ করে জমি উর্বরতা বাড়াবে। তো আমি সকালবেলা এখানে কিছু গোবর ঘাস রেখে দিয়েছি, দেখতে পারবেন। ও এখানে একটা দড়ি দেখতেছি, ছাগলের দড়ি মেবি। তো আমি এগুলোতে ঘাস আগুন লাগাই দেবো এখন এই মুহূর্তে, যেহেতু এখন অনেক রোদ আর সহজে আগুন ধরবে। তো দেখুন আসলে আমি আগুন লাগাই দিতেছি এখানে। তো আগুন লাগিয়ে গেছে এখানে। আরেকটা আছে এখানে, এখানে আগুন লাগাই দিব। এগুলো জমির জন্য অনেক উপকারী হবে। দুটোতে আগুন। এই এদিকে আসো না সবাই, এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে চলে আসো, বেশি গরম। এখানে আমার ছেলে মোমো সাহেব চলে আসছে, এদিক দিয়ে আসো, কাজ আসে তাও কেন। দেখ এখানে আগুন লাগাই দিছি, এখানে আরেকটা বেশি বেশি অংশটুকু আছে, এখানে আগুন লাগাই দিব। এখানে কীভাবে জ্বলে এটা আগুন লাগাই দিলে।
এটা আগে এদিকে একটু দাও।
হুম হুম এখানেও আগুন লাগাই দিব আমরা। তা ভালো লাগতেছে আসলে, এগুলো গ্রামের যে একটা মজা, যারা জমি চাষ করে একমাত্র তারাই বুঝতে পারবে আসলে মজাটা কেমন। চলো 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 চলো।
এটা
হুম হুম দেখুন কীভাবে চলতেছে। চলো চলো দিক চলো আব্বু, এদিক দিয়ে গিয়ে তুমি গরুটা গরুটা বের বাচ্চা গরু বাচ্চাটা বের করে দাও, এদিক দিয়ে যাও যাও তুমি যাও।
না, আমি যেতে পারবো, আমি যেতে পারবো না।
হুম পারবে না? এই তো দেখুন আবার একটু লাগাই দিই এখানে একটু, চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া। আব্বু এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, ছায়া হইতেছে, ধোঁয়ার ছায়া দেখছেন? ও আমরা ধোঁয়ার ছায়া নিচে দাঁড়ায় আছি এখন। দেখুন কি পরিমাণ আগুন চলতেছে এখানে। তো ধোঁয়ার কারণে আসলে এখানে ছায়ার সৃষ্টি হয়েছে, দেখুন কত সুন্দর ছায়া আছে এখানে। তো আমরা এখন ছায়াতে ধোঁয়ার ছায়ার দাঁড়ায় আছি। আ কি আনন্দ, কি আনন্দ।
ওদিকে না দাও।
হুম।
এদিকে লাগাই দিতে হবে, এদিকে লাগাই দাও।
এত সুন্দর জিনিস, ভালো লাগছে। আর জাল লাগা দিতে হবে না, এটুকু লাগা দিলে হয়ে যাবে। তো সবাই অনেক জেদ করতেছে আসলে সম্পূর্ণভাবে লাগা দেওয়ার জন্য, আমরা এটুকু লাগাই দিচ্ছি এই জন্য। কারণ সব দিকে শুধু ধোয়া আর ধোয়া।
এখন তো ছায়া নাই, এখন তো ছায়া নাই,
হুম, ছাই যার ছায়া হবে হবে হবে,
ছায়া সব ওদিকে এখন
রাতে লাগা দিলে আর বেশি মজা দেখা যাচ্ছে না, বুঝছো? ও বাপ কি গরম, দেখছো? দাও দাও করে জ্বলতেছে আগুন। ও বাজি, না জানি যখন মানুষের আসলে ঘর বাড়িতে আগুন লাগে তখন কত আরও তাপ সৃষ্টি হয়, সামান্য একটু আগুনেতে যে অবস্থা আমাদের এখানে। তো যারা আসলে যেখানে আগুন দেন না কেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আগে সেফটি ফার্স্ট। তো আমরা অনেক দূরে আছি আগুন থেকে, অনেক বাপ ছেলে মিলে। আর আমাদের এটা আসলে মূলত আগুন লাগা দেওয়ার কারণ হচ্ছিল আমরা এই ছাইগুলো আমরা ব্যবহার করবো জমিতে। দেখছেন কি আগুন দাও দাও করে জ্বলতেছে, ও কঠিন। দেখুন দেখুন আগুন কারে কয়, আগুন যেরকম ধোঁয়াটা এরকম হয়েছে, সব পুরো ছাই গেছে আব্বু। দেখো রাখে লাভ কি। হুম, ছাই ছাই বানাতে ছাই জমিতে দেওয়ার জন্য আর কি আমরা। দেখছো আব্বু কি তাপ। তো এনারা আসলে ধান নিয়ে যাচ্ছে এখান থেকে, দেখতে পারতেছেন।
এখন তো ছায়া ওদিকে না,
ওইদিকে যাবেন গরম বেশি, ওদিকে ছায়া আছে ওদিকে। হ্যাঁ শেষ, প্রায় পুরো শেষ সবগুলো। ওখানে জানা যাবে, জানা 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 আবার দেখি যা জানা দেখি।
ছায়া দেখো
হ্যাঁ ছায়া এখানে আমরা ছায়াতে চলে আসছি।
এই ব্যাগ করে এদিকে
কই? হুম,
বেড়া
ও এখানে সুন্দর ছায়া আছে এখানে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে। হ্যাঁ আমরা আসলে এখানে ধোয়ার যে ছায়া ছায়া সৃষ্টি হয়েছে দেখুন, আমরা এই ছায়াতে আছি এখন। এখানে
আবারও ছায়া এখানে
আবার ছায়া চলে গেছে আমাদের কাছ থেকে।
ওদিকে ছায়া এখন এখানে এখানে এদিকে
কঠিন আগুন, কঠিন। <laughs> সেই সেই
ওদিকে ছায়া, এদিকে ছায়া, এদিকে ছায়া,
আবার দিকে যায় না না দাদা দিকে।
ছায়া আগুন আগুনের পরিবর্তন, আগুনের ছায়া।
হুম, এই গরু গরু বাচ্চা গরু বাচ্চা তারা দাও তারা দাও তারা দাও তারা দাও গরু বাচ্চা তারা দাও তারা দাও তারা দাও গরু বাচ্চা তারা দাও, যা যা যা।
যাও যাও যাও।
এই তো
আমাদের দিকে আবার চলে গেছে গা।
আমার গরু বাচ্চা এখানে,
তাই এখন আমাদের দিকে আবার চলে গেছে গা। তাই দেখবো।
আমার গরু বাচ্চা আমাকে বেশি ডিস্টার্ব করে। আব্বু, ওদিকে যায় না, ওদিকে সবাই যা যা চলে যা চলে যা যা।
ওয়াও,
আমার গরু বাচ্চা তাড়াই দিলাম এই জন্য, কারণ এখানে যেহেতু আগুন আছে, এখানে অনেক তাপ, বেশি গরম। এই আবার বাড়ি করে আগুন লাগাই দেন না আবার। হ্যাঁ ওখানে আগুন লাগাই দেবো একটু পরে। মানুষ নাই, মানুষ নাই। শেষ, আমাদের আগুন লাগানোর কাজ শেষ, সব পুরো সে ছাই হয়ে গেছে এখন। তো এগুলো আমরা আসলে ঠান্ডা হওয়ার পর ব্যবহার করতে পারবো এগুলো সবগুলো। আমাদের আজকের জন্য এইটুকু কাজ শেষ, যেহেতু আমরা জমি চাষ করব। আর এখানে বেশিক্ষণ জ্বলার কারণ হচ্ছিলো এখানে অনেকগুলো গোবর আছে, এই জন্য আস্তে আস্তে জ্বলতেছে এগুলো। তো আজকের মতো এখানে শেষ, সকলে ভালো থাকবেন।
সেই দিকে
অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন।
সে আবার ওদিকে গেছে গা। তারপর ওদিকে গেছে।
আল্লাহ হাফেজ।